আলাইকুম সাহস করে ঘুরে দাঁড়ালে কি হতে পারে তার দুটো নমুনা বাংলাদেশের মানুষ দেখিয়েছে কখন একটা অর্থাৎ জুলাই বিপ্লব যাকে আমরা বলি যখন নির্বাচনের পরে বাবা হয়েছিল অনেকে ভেবেছেন আমি ভাবি নাই এটা আমি বলেছি আগেও বলেছি যে শি হ্যাজ টু গান বি গন সাহস করে একটা মোস্ট ব্রোটাল রেজিম ওর ফেসিস্টের সামনে দাঁড়িয়ে শুরু করা আন্দোলন এক পর্যায়ে তার এক্সিস্টেনশিয়াল থ্রেট ক্রিয়েট করে তাকে তলপি তলপা সব ব্যাগ এন্ড ব্যাগেজ তাকে দেশ থেকে বিদায় করতে বা বিদায় হতে বাধ্য করেছেন একটা সাহস করে দাঁড়ানোর কারণেই কারণ তখন বাবা হয়েছিল যে আওয়ামী লীগের পতন হবে পতন করতে পারে দাম্বিকতার সুরে তারা সংসদে বসে বলতেন ইট ইজ নট ফাসেবল কেউ বিশ্বাসও করতো না হাতে কয়েকজন মানুষ আমি একজন বিশ্বাস করেছিলাম তাকে যেতেই হবে তারা মেনি মেকানিজম ওয়াই আই থার বাবা সো আর সেকেন্ড থিং কোনটা জানেন আইসিসি বাংলাদেশের মতো দেশ আইসিসির প্রভাবের ক্ষেত্রে যেখানে মোটামুটি জিরো ইনফ্লুয়েন্স বলতে গেলে সেই জায়গাতে অন্যায়ের প্রতিবাদ করে সাহস করে দাঁড়িয়ে থাকার জন্য বাংলাদেশ আইসিসিকে কে করে দিয়েছে ফর দিন মিনিটস আই এম কামিং বাবা জাস্ট ইয়া মিনিটস

আপনি দেখেন কি করছে মানে সাহস করে গুড়ি দাঁড়িয়েছে মানে মানে প্রতিবাদ করেছিল আইসিসি কে তসনস করে দিয়েছে বাংলাদেশ তসনস করে দিয়েছে বাট এটাতে কে সাহায্য করেছে মানে একদম সায়ের মতো হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান আইসিসি একদম তসনস কিভাবে আপনি দেখেন আজকে পাকিস্তানে লাহুরে যে মিটিং হচ্ছে আইসিসি ওয়ান টক স্পিক উইথ পি পিসিবি রাইট মানে পাকিস্তান ক্রিকেট বোর্ড পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেছে বাংলাদেশ ছাড়া একটা শব্দ আমরা আইসিসিতে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলবই না আমরা সেই এবং আইসিসি এত বিপদে পড়েছে যে মির্জা আব্বাস বাই যাবে নাসির পাটওয়ারির কারণে অতিরিক্ত তার অতিরিক্ত কথা বলার কারণে নাজেহাল বৌদ্ধরূপ উচ্চ স্বরে কাঁদতেও পারতেছে না এমন সিচুয়েশন তার জীবনে কখনো পরে নাই মানে যাভাবে এক ধরনের সিরিয়াস অ্যাসল্ট অন হিম অ্যান্ড মানে হ্যারাসমেন্ট মানে বাই নাসিরউদ্দিন উদ্দিন পাটওয়ারি ঠিক একই অবস্থা বাংলাদেশ আইসিসি এবং মানে বিশেষ করে বিসিসিআই বা ভারতকে করে দিয়েছে এই যে আপনি দেখেছেন ভারতের জন্য লজ্জা এই ক্রিকেট মানে টুর্নামেন্ট দেখেছেন দর্শক টিকিট বিক্রি করা বন্ধ অনেক গেইমের জন্য এবং উদ্বোধন কলকাতাতে হলো নজিরবিহীন অবস্থা এতটা লজ্জা ভারত মনে হয় এই জীবনে কখনোই আর আপনার আর পায় নাই সো এটা কি দাঁড়ালো সেটা হলো যে সাহস করে ঘুরে দাঁড়ালে এবং বিশ্বাস করেন আইসিসি যতদিন বা বিসিসি আই যতদিন বেছে আছে বাংলাদেশ নিয়ে কোনো আর এই ধরনের মানে ওই আধিপত্যবাদ যেটা জীবনে করে দিলেন এই ধরনের সিদ্ধান্ত কখনোই নেবে না এমন শিক্ষা বাংলাদেশ দিয়েছে এবং আজকে সবথেকে খুশি লাগে ধন্যবাদ বাংলাদেশের সকল তরুণ প্রজন্ম ক্রিকেট মোদীদেরকে বাংলাদেশ যে ক্রিকেটের উন্মাদনা বাংলাদেশে যে ক্রিকেট নিয়ে আবেগ অনুপতি এবং রীতিমতো ক্রেইজিনেস উই হ্যাভেন সিন এনিথিং বিস্ট নোয়ার বাংলাদেশ দ্য নিউ জেনারেশন দ্যাট ইনোয়ার গভর্নমেন্ট দ্য বিন টেকন ব্যাটারম্যান অফ কান্ট্রি ফর দ্য লং রান অর্থাৎ আমাদের মানে মানে একদম মানে ভবিষ্যতের জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আমরা সেটাকে স্যালিউট জানাই তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো আমাদের বিসিবি পরিচালক নাজমুল ইসলাম ভাই দিস গাই বিকামস রাইট নেম সেলিব্রিটি ওয়াই বাড়ি গার্লস মানে নতুন প্রজন্মের কত মানে বিসিবি পরিচালক আর গেল কে কাকে চিনে এখনো যারা আছেন কাকে আপনারা চিনেন কিন্তু আপনি দেখেন একজন ব্যক্তি একটা অন্যের প্রতিবাদ এবং দেশের পক্ষে দাঁড়িয়েছে বাংলাদেশের হিরো হয়ে গেছে এবং সম্মান সে অর্জন করেছে যেখানে সে যায় তাকে সবাই ধরে

ট্রু ক্রিকেট এবং ভারতের ক্রিকেটে ভারতের আধিপত্য অলরেডি চূর্ণবিচূর্ণ হয়ে গেছে আমি আপনাদেরকে বললাম টাকার কারণে যে আধিপত্য তারা ক্রিকেটে করেছিল সেটা একদম তছনছ করে দিয়েছে বাংলাদেশ এবং এবং পাকিস্তানের এক জয়েন্ট মানে কর্পোরেশন বা জয়েন্ট ভেঞ্চার লেডি সেন্ট জার্মেইন দিস ইজ আ ওয়েভ গোইং অন রাইট নাউ এবং আপনারা দেখেন এখানে বলছে এবং আমি শুনে শুনলাম একটু আগে আমি জানি না বাংলাদেশকে নাকি খেলে যে নাই এটা তো বাংলাদেশ ক্ষতিপূরণ একশো কোটি টাকা নাকি বাংলাদেশ মানে বাংলাদেশকে আইসিসি দিতে চায় বাংলাদেশ মানে আপনার বাংলাদেশকে আইসিসি পাকিস্তানের খেলার বিনিময়ে কারণ সাত হাজার কোটি টাকা পেয়ে যদি একশো কোটি টাকা দেয় সত্যি কিছুই না এটা বরং পাঁচশো দুদি তাও কিছু না কেন এটা একটা নজির বিহীন ঘটনা এর মধ্যে আপনার অন্যতম যে ক্রিকেট মানে ব্রডকাস্টিং এর যে স্পন্সর আপনার আপনার জি যারা আছে যারা এটাকে দেখায় তারা বলছে যে আইসিসির সাথে চুক্তি তারা বাতিল করে দিবে যেহেতু পাকিস্তান এখানে খেলতেছে না আর ভারতের সাথে অর্থাৎ আইসিসি কে বাংলাদেশ একদম দুয়ে মুড়ে স্কুইজ করে সেরে দিয়েছে এখন আর ক্রিকেট টুর্নামেন্টাই ডাল এবং এটা কিছুই নাই আপনারা দেখছেন এটা কোনো জৌলস নাই কিছুই নাই যেহেতু মনমরা এবং সবাই মনে করে যে ভারতের আধিপত্য কারণে এই ক্রিকেটটাকে বর্তমানে কলঙ্কিত করতেছে এবং এটা থেকে মুক্তি হওয়া দরকার এবং সৌদি কাতার এবং আপনার বাংলাদেশ পাকিস্তান তারা যে ক্রিকেট বিকল্প ক্রিকেট বোর্ড বা আইসিসি ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা তৈর করার চেষ্টা তারা করতেছেন ইফ বিকামস सक्सेसफुल দিস ইজ গোনা বি এ বিগ ব্লো ফর আইসিসি এন্ড ইট উইল বি অ্যান এক্সিস্টেনশিয়াল থ্রেট ওয়াই ইজ दैट बिकॉज बिकॉज অফ দা মানি যে পয়সার কারণে আইসি থেকে করেছে ভারত সাউদি যদি চায় সাউদি বলছে বিলিয়নস অফ ডলার বিলিয়নস অফ ডলার দেখেন স্পেন্ড এবং সাউদি মোহাম্মদ বিন সালমানের বাম পকেটে দশ পনেরো বিলিয়ন ডলার এগুলো যে কোনো সময় বের করে আপনাকে দিতে পারে তার সব আরাম নাই এ সিস্টেমেটিক মনে কি কেউ টাকা দিলে কেউ বলবে না কেন দিলেন কেন দিলেন না কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প এটা করতে পারবেন না বিকজ ইটস এ ডেমোক্রেটিক কান্ট্রি এ দ্য মানি জনগণের এবং রাষ্ট্র আপনার মানে ওনার আর দ্য পিপল আর সৌদি আরবে ওনার কিং বা কিং কুইন চার হাজার তারা হচ্ছে মানে দেশের মালিক সুতরাং বুঝেছেন আপনি এবং এই ভারতের কারণে সৌদি আরব তারা ডেসপারেটলি চেষ্টা করেছিল এই একটা বিকল্প মানে টি টোয়েন্টি ক্রিকেট চালু করার জন্য লিগ বা ভারত সেখানে দেয় নাই সৌদি এটা বলে নাই দে আর ইন দ্য প্রসেস রাইট নাও সো আফটার দিস টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা কোন লেভেলে যায় বসে বসে খালি দেখেন ধন্যবাদ বাংলাদেশকে বাংলাদেশিদেরকে ক্রিকেট বোর্ডকে সরকারকে পাকিস্তানকে ধন্যবাদ সবাইকে have a blessed day ladies and gentlemen see you assalamu alaikum